Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা, আশা কর্মী বা চুক্তিভিত্তিক কর্মী যারা রয়েছেন এবং অস্থায়ী কর্মী সকলের জন্যই আজকের একটা এই আপডেটটা খুব গুরুত্বপূর্ণ। কারণ এখানে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের নতুন একটা নিয়ম, যে নিয়মের থ্রুতে নিয়ে আসার সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা হচ্ছে সমকাজে সমবেতন। এখন এই যে সমকাজে সমবেতন, এটা সম্বন্ধে তোমরা অলরেডি কিন্তু জেনেছো এবং অলরেডি তোমাদের কিন্তু এই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি যে সমকাজে সমবেতন এটা ইমপ্লিমেন্ট তোমাদের হলে পরে কী কী বেনিফিটগুলো হবে এবং এতে কারা কারা ইনক্লুড হবে এবং ইনক্লুড হওয়ার পর কবে থেকে এখানে চেঞ্জেস আসতে পারে এবং নতুন প্রক্রিয়াটা কী হতে পারে, ঠিক আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে এই নতুন প্রক্রিয়াতে আসলে পরে কি বেতন বৃদ্ধি হতে পারে কি না, এটাও একটা ক্লিয়ারিটি তোমাদের কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব এই ভিডিও থ্রুতে। এবং এছাড়াও বেতন বৃদ্ধি নিয়ে কি তোমাদের আপডেট রয়েছে, কারণ তোমরা জানো যে কেন্দ্রীয় সরকার দ্বারা কিন্তু কোনো রকম লাস্ট পাঁচ বছর ধরে কোনো রকম বেতন বৃদ্ধি করানো হয়নি। আর রাজ্য সরকার তরফ থেকে যদিও কিনা সাতশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে। তার আগে একটা বিষয় বলে দিচ্ছি যে এই ক্ষেত্রে কিন্তু যেহেতু ইলেকশনের সময় এটা কিন্তু ইমপ্লিমেন্ট হওয়ার সম্ভাবনা নেই, কারণ ইলেকশনে কোন পলিটিক্যাল পার্টি জিতে, কে কোন সরকার গঠন করে, এটাই একটা সবচেয়ে বড় কোশ্চেন। তো তারপরেই কিন্তু এটা নিয়ে তোমাদের যে বেতন বৃদ্ধি নিয়ে যে প্রক্রিয়াটা আসছে সেটা শুরু হবে এবং এটার পিছনে কারণটা কী রয়েছে সেই কারণটাও তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা, চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মী হয়ে থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমত বলে দিচ্ছি যে এখানে তোমাদের বেতন বৃদ্ধির যে সম্ভাবনাটা রয়েছে সেটা অবশ্যই রয়েছে, কারণ আমরা দেখেছি যে যখন এই যে লোকসভার আগে যে একটা ইন্টেরিয়াম বাজেট পেশ করা হলো, সেই ইন্টেরিয়াম বাজেটের মধ্যে কিন্তু কর্মীদেরকে নিয়ে কোনো রকম বেতন বৃদ্ধির কথা বলা হয়নি। শুধুমাত্র যে আয়ুষ্মান ভারত, ঠিক আছে, আয়ুষ্মান আয়ুষ্মান ভারত যে স্কিমটি রয়েছে, হেলথ স্কিমটি, সেটার সাথেই কর্মীদের শুধুমাত্র যুক্ত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে এবং আশা কর্মীদেরকে পাঁচ লক্ষ টাকা করে হেলথ স্কিম, মানে সেটাতে আন্ডারে তাদেরকে নিয়ে আসা হবে, ঠিক আছে। তো এখানে বেতন বৃদ্ধি নিয়ে কোনো কিছু বলা হয়নি। তো সেক্ষেত্রে কর্মীদের মধ্যে একটা ক্ষোভ অবশ্যই তৈরি হয়েছিল যে বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম আলোচনা না করে শুধুমাত্র হেলথ স্কিম দিয়ে, হেলথ স্কিম দিয়ে হবে কি, এটা একটা কোশ্চেন, স্বাভাবিক ব্যাপার। যেহেতু একটা মার্জিনাল বেতন দেওয়া হচ্ছে, মানে খুবই লো বেতন দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমরা জানি যে কোনো রাজ্যে ছ হাজার, সাত হাজার এবং কোনো রাজ্যে রয়েছে কিছু কিছু রাজ্য যেখানে চোদ্দো হাজার টাকা করে বেতনও কর্মীরা পাচ্ছেন। তো সেক্ষেত্রে এই যে ভ্যারিয়েশনটা বেতনের মধ্যে, এইটাই কিন্তু কর্মীদের মধ্যে একটা ক্ষোভের কারণ তৈরি হয়েছে যে এত কাজ করতে হচ্ছে, এবং সব রাজ্যতে প্রায় একই কাজ, কিন্তু কোনো রাজ্যতে বেশি টাকা এবং কোনো রাজ্যতে কম টাকা। তো যার জন্য কি কর্মীদের মধ্যে একটা একটা ক্ষোভ তৈরি হয়েছে। তো সেটা কিন্তু পার্লামেন্টেও এর ক্ষোভ আমরা দেখতে পারি যে সে বাজেটের পর পার্লামেন্টে যে সাংসদরা রয়েছেন তারা কিন্তু এ নিয়ে কথা উঠিয়েছেন যে কর্মী, আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের যে কাজের ভূমিকা সেটা কিন্তু তুলে ধরা হয়েছে, কিন্তু সেই তুলনায় তাদের যে বেতনটা তারা সেটা পাচ্ছেন না, এই বিষয়টাও কিন্তু সেখানে তুলে ধরা হয়েছে। শুধুমাত্র একবার নয়, কন্টিনিউ তিন চার দিন কিন্তু সে এই বিষয় নিয়ে কথা হয়েছে সংসদে, পার্লামেন্টের মধ্যে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে পরে বেতন বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে ইলেকশনের পর, মানে ফুল যে বাজেটটাই আসবে সবাই কিন্তু এই বিষয়টাই থাকবে, তাকিয়ে থাকবে যে ফুল বাজেটে কি করা হয়, মানে ফুল বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মীদের এখানে বেতন বৃদ্ধি করানো হয় কি হয় না, ঠিক আছে। কারণ আমরা জানি যে যে কোনো জেনারেল যে লোকসভা ইলেকশন আসে তার আগে কোন পলিটিক্যাল পার্টি সরকার গঠন করবে এই নিয়ে কোনো ক্লিয়ারিটি না থাকার কারণে কিন্তু সরকারের মানে সংবিধানে এই নিয়ম দেওয়া রয়েছে, যেটা হচ্ছে যে ভোটের আগে একটা বাজেট যেটা পেশ করা হয় সেটা হচ্ছে ইন্টারিয়াম বাজেট, এবং বাজেটের তোমাদের সেটা ইলেকশনের পার করার পর সরকার গঠন করার পর কিন্তু নতুন একটা বাজেট পেশ করা হয় যেটাকে ফুল বাজেটটা বলা হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সেই বাজেটে কিন্তু সম্ভাবনাটা অবশ্যই রয়েছে। আর দ্বিতীয়ত রইল যে সমকাজে সমবেতন। দেখো, সমকাজে সমবেতনের কিন্তু নিয়ে অবশ্যই এর আগেও কথা বলেছি আমি এই বিষয় নিয়ে। সমকাজে সমবেতন হলে পরে কিন্তু বা সমকাজে সমবেতনের যে নিয়ম রয়েছে সেই সিস্টেমের আওতায় অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের নিয়ে আসলে কিন্তু বেতন এক লাফে বৃদ্ধি করতে চলেছে। কারণ এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু কাজের চাপ বেড়েই চলেছে, কাজ বেশি কিন্তু টাকা কম, তো সেই ক্ষেত্রে এটার আওতায় যদি নিয়ে আসা হয় তাহলে কর্মীদের কিন্তু বেনিফিট অবশ্যই এখান থেকে হতে চলেছে। তো যাই হোক, আশা করি তোমাদের বেতন বৃদ্ধি করবে ইলেকশনের পর, অ্যাটলিস্ট যে পনেরো থেকে বিশ হাজার টাকার মাঝে কিন্তু বেতনটা কর্মীদের হওয়া উচিত, যেই তুলনায় তাদের কাজ করানো হচ্ছে বা প্রতিদিন কাজের চাপটা বেড়ে চলেছে। তো যাই হোক, এই আপডেটটি ছিল আজকে ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।